বিয়ে করেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাবা খান এবং গায়ক ও সঙ্গীত শিল্পী আরাফাত মহসিন নিধি। 4 এপ্রিল ঢাকার একটি রেস্তোরাঁয় রাবা খান এবং আরাফাত মহসিন তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নিজেরাই বিয়ের ছবি প্রকাশ করেন। ছবিটিতে দেখা যায়, বিয়ের পোশাকে দুজনের মুখে আনন্দের ছাপ ছিল একেবারে স্পষ্ট। রাবার পরনে ছিল লাল কমলা রঙের শাড়ি এবং আরাফাত বেছে নিয়েছিলেন সোনালি কারুকাজ করা সাদা শেরওয়ানি। সেই পোস্টের ক্যাপশনে রাবা খান লিখেন, এক প্রেমের গান দিয়েছিল শুরুটা। সাথে তাদের বিয়ের তারিখও উল্লেখ করেন তিনি। মুহূর্তের মধ্যেই তাদের এই ছবি এবং পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং নেটিজেনদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস সৃষ্টি করে। তাদের ভক্তদের পাশাপাশি দেশের তারকা অঙ্গন থেকেও শুভকামনার বার্তা আসতে থাকে। তাদের এই বিয়ের আনন্দ ভাগাভাগি করতে পরিচালক আদনান আল রাজীব নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি এবং পোস্ট শেয়ার করেছেন। রাবা খান একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত এবং তার লেখার গুণে তিনি তরুণ প্রজন্মের কাছে বেশ জনপ্রিয়। অন্যদিকে আরাফাত মহসিন গানের পাশাপাশি নাটক ও বিজ্ঞাপন নির্মাণে নিজের অবস্থান তৈরি করেছেন। এই বিয়ের মাধ্যমে শোবিজ অঙ্গন আরও এক জুটিকে পেল, যারা ব্যক্তি ও পেশাগত জীবনে দুজনই আলোচিত ও প্রশংসিত। তাদের এই সম্পর্কের যাত্রা এবং এই সুন্দর পরিণতি প্রমাণ করে যে প্রেম যখন গানের সুরে বাঁধা পড়ে, তখন তা সত্যিই বিশেষ কিছু হয়ে ওঠে।